আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি ব্রয়লার মুরগী আলু দিয়ে ঝোল রান্না করব। আমার সাথে থাকুন, দেখুন এবং উপভোগ করুন। প্রথমেই মুরগি রান্না করতে যে সমস্ত উপকরণগুলো লাগবে তা এক নজর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, প্রথমেই আমি কড়াইতে তেল দিয়ে দিলাম।
Sick, feeling sicker than you know.
বন্ধুরা, তেল গরম হয়েছে। এখন আমি প্রথম দারচিনি, এলাচি ও লং দিয়ে দিলাম।
Killed a bird without a stone.
এখন একটু ভালো করে নেড়ে নিই।
Taught a dog to throw a bone.
এখন কাটা পেঁয়াজ দিয়ে দিলাম। এটাকে একটু ভালো করে ভেজে নিই।
Wow, wow.
বন্ধুরা, আজকে আমি সরিষার তেল দিয়ে রান্না করতেছি।
Think curiosity. Get the Cadillac you see, you see, you see.
এখন দুই তিনটা তেজপাতা দিয়ে দিলাম। এরপর আদা বাটা ও রসুন বাটা দিয়ে দিলাম।
So leave me stranded on the carpet, head under the faucet, you're my alibi.
কড়াইতে যেন মশলাটা না লেগে যায় এই জন্য সামান্য পানি দিয়ে দিলাম।
It's fair enough you wanna cock it, hoping I'll forget following the night.
পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম।
You made a joke about the half-cut lady, met a foreign lady, made her cry.
এরপর হলুদের গুঁড়া, মরিচ গুঁড়া ও ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম।
My luck's been changing and it's so apparent.
সামান্য একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম।
Got a cold white rabbit's foot at home.
মশলা কষানোর জন্য আমি আবার অল্প একটু পানি দিচ্ছি। ভালো করে কষাতে হবে। এখন মশলার উপর তেল চলে এসেছে, কষানো হয়েছে। এখন আমি মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে মুরগির মাংস মশলার সাথে একত্রে মিশিয়ে নিই।
What a way to start the day. Have and I'm in space, I love the scenery. My happiness is misery, and nothing's like it used to be.
একটু স্বাদের জন্য আমি তিন চার টুকরা tomato দিয়ে দিচ্ছি।
Everybody round me's feeling sorry for himself.
এরপর আলু দিয়ে দিলাম।
So why the hell am I to blame?
এরপর একটু সময়ের জন্য আমি ঢেকে দিব।
Never underestimate the impact of the fourth wall breaking down upon my feet. The offering is never bleak. I'm listening in like a kid, just finished it, can't be undid.
মুরগির মাংস এবং আলু প্রায় সিদ্ধের কাছাকাছি চলে এসেছে।
Leave me stranded on the carpet, head under the faucet, you're my alibi. It's fair enough you wanna cock it, hoping I'll forget following the night.
এখন আমি গরম পানি দিয়ে দিচ্ছি,
You made a joke about a half-cut lady, met a foreign lady, made her Cry.
কারণ আমি মুরগির মাংসের ঝোল রান্না করব।
My luck's been changing and it's so apparent. Got a cold white rabbit's foot at home.
এখন আমি একটু জিরা গুঁড়া ও গরম মশলার গুঁড়া উপর দিয়ে দিয়ে দিচ্ছি। আলু দিয়ে মুরগির মাংস রান্না হয়ে গেল। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয় তবে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করতে ভুলবেন না। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।